বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে রায়, মামলার রায় ঘোষণা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের, এবং শেখ হাসিনাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তাহলে ভারত থেকে শেখ হাসিনাকে কি বাংলাদেশ নিয়ে যেতে পারবে? বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারের কাছে তারা চিঠি দিয়েছে, যেটা জানা যাচ্ছে। এখন এই চিঠি পেয়ে ভারত কি শেখ হাসিনাকে দিতে বাধ্য, বা শেখ হাসিনাকে কি তুলে দেবে বাংলাদেশের যে সরকার চলছে এই সরকারের হাতে ভারত? কি কি করতে পারে ভারত, বা বাংলাদেশি বা কি করতে পারে শেখ হাসিনাকে যদি ভারত না দেয়, বা ভারত দেবে না দেবে না? আজকে এটাই আমি বিস্তারিত আলোচনা করব, ব্যাখ্যা করব। দেখুন প্রিয় বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং তার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনই একটা পর্যায়ে গিয়ে চলে যায় সরকার পতনের আন্দোলন। সেই মুহূর্তে বলা হয়েছিল যেটা ছাত্র জনতার আন্দোলন, কিন্তু পরবর্তীকালে যত দিন যাচ্ছে এই ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেশি বিদেশি অর্থের দ্বারা, দেশি বিদেশি জঙ্গি সংগঠনের দ্বারা শেখ হাসিনার সরকারের পতন ঘটানো হয়েছে। সেখানে বিদেশি অর্থ ব্যবহার হয়েছে, বিদেশি রাষ্ট্র কলকাঠি নেড়েছে, যার ফলস্বরূপ শেখ হাসিনার পতন ঘটেছে। এবং পতন ঘটার পর শেখ হাসিনার যে আনুষ্ঠানিক পদত্যাগ বা পদত্যাগ পত্র, সেটা কিন্তু পাওয়া যায়নি। আনুষ্ঠানিকভাবে তার যে পদত্যাগ করা, সেই বিষয়টি নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। এ মতো অবস্থায় এখন যে সরকারটি চলছে বাংলাদেশের, ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকার প্রধানত একটি সাংবিধানিক যে সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে সেটা কিন্তু হয়নি। অসাংবিধানিক একটি সরকার চলছে, সাংবিধানিক সরকার নয় এটি, কারণ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নেই। কিন্তু ডক্টর ইউনূস এই যে অবৈধভাবে অসাংবিধানিকভাবে তিনি ক্ষমতায় রয়েছেন, এই রকম একটি সরকার, যে সরকারের অধীনে বর্তমানে বাংলাদেশের প্রশাসন, আইন কোনো কিছু সঠিক নিয়মে বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলছে না। তো এইরকম যখন একটি সরকার চলছে, যে সরকারের আমলে বাংলাদেশের যে সংবিধানের শাসন সেটা তখন নেই, আইন নেই, বিচারকরা ভয়ে রায় দিতে বাধ্য হচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে তারা ভয়ে রায় দিতে পারছেন না। এই যখন পরিস্থিতি দেশের, সেখানে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার যে সাজা ঘোষণা হয়েছে, এটার গুরুত্ব বিশ্বের কাছে কতটা, ভারত সহ বিশ্বের কাছে কি তার কোনো গুরুত্ব রয়েছে? কারণ এই সরকারের যে বিচার হচ্ছে। এখানে শেখ হাসিনা নিজে তার আইনজীবী পর্যন্ত দিতে পারেননি, মানে যারা বিচার করছে তারাই তাদের পছন্দ মতো সাজানো একজন আইনজীবীকে দাঁড় করিয়ে দিয়েছেন। এবং শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার পরে সেই যে আইনজীবী, সেই আইনজীবী আবার তিনি হাসছেন শেখ হাসিনার পক্ষে যাকে আইনজীবী করে দিয়েছে। মানে এখন বিচার ব্যবস্থায় যদি দেখি, তারপরে চিফ প্রসিকিউটর, তারপরে শেখ হাসিনার যিনি আইনজীবী, সবগুলোই জামাতপন্থী। এই রায় স্বাভাবিকভাবেই বলা যায় যেটি জামাতের মানে রেকমেন্ডেশন, জামাতের রেকমেন্ডেশন বা সুপারিশের এই যে রায়, এটা বললেও খুব বড় কথা বলা হবে না। অর্থাৎ জামাতের চাওয়া, সেই চাওয়াটা এই রায়ের মধ্যে দিয়ে পূর্ণতা পেয়েছে। এখন এই যে পরিস্থিতি, তাহলে একটি অসাংবিধানিক সরকার, অবৈধ সরকার, যেখানে আদালতে বিচার কার্য সঠিকভাবে হচ্ছে না, আসামি পক্ষ তার কথা তুলে ধরার কোনো সুযোগ নেই নিরপেক্ষভাবে, তাহলে সেই রকম একটি সরকারের হাতে ভারতকে যদি চিঠি দিল, ডক্টর ইউনূসের সরকার চিঠি দিল ধরুন শেখ হাসিনাকে চেয়ে, কিন্তু ভারত কেন দেবে শেখ হাসিনাকে তুলে? বন্দি প্রত্যর্পণ চুক্তি যেটা আছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, সেখানে পরিষ্কার বলা আছে যে যদি মনে হয় যে যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে বিচারের সম্মুখীন করা হবে, কিন্তু সুষ্ঠু ন্যায় বিচার তিনি পাবেন না। তার যে শাস্তি যেটা ঘোষণা করা হয়েছে সেটা দেখা যাচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘোষণা করা হয়েছে। এই রকম পরিস্থিতিতে একবার পরিষ্কার লেখা আছে যে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কাউকে শাস্তি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তাকে ফেরত দেওয়ার নাও দিতে পারে। তাহলে ভারত তো বুঝতেই পারছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে ফাঁসানো হচ্ছে, সে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় সেটা দেয়া হচ্ছে, তাহলে এই পরিস্থিতিতে ভারত কখনোই বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দেবে না বা দিতে পারে না, কখনোই হতে পারে না। কারণ বাংলাদেশে এখন যে সরকার চলছে, প্রশাসন চলছে, আইন চলছে, যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে যখন তখন মব সৃষ্টি করে জুতোর বাড়ি মারা যায়, জুতোর মালা পরিয়ে দেওয়া যায়, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, উনিশশো একাত্তরের চেতনার মানুষ, তারা কোনো সভা সেমিনার করতে গেলে সাংবাদিক, বীর মুক্তিযোদ্ধা তাদেরকে গ্রেপ্তার করা যায়, হেনস্থা করা যায়। এবং যারা মব করছে, মুক্তিযোদ্ধারা কোনো বিষয় নিয়ে, সংবিধান নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে গেলে, যেমন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তারপরে কাদের সিদ্দিকী বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে দেখা গেল একদল মব সন্ত্রাসী মব করলো, করে তাদেরকে হেনস্থা করে আটকে রাখলো।
পুলিশ গিয়ে, মানে ইউনূস সরকারের পুলিশ এতটাই মানে কি প্রশংসার যোগ্য, দেখুন সেই মব সৃষ্টিকারীদের সসম্মানে যেতে দিয়ে এই মঞ্জুর আলম পান্না, বঙ্গবীর কাদির সিদ্দিকী তাদেরকে গ্রেপ্তার করলো সন্ত্রাস বিরোধী আইনে। তাহলে বলুন সেখানে প্রশাসন কি কাজ করছে সেটা সবার জানা। যেখানে আইন নেই, প্রশাসন নেই, সুষ্ঠু বিচার নেই, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে যখন তখন লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে, জুতোর বাড়ি মারা হচ্ছে, সেই রকম একটি পরিস্থিতিতে বলুন ভারতের মতো একটি দেশ কখনো শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে পারে? যে জোর জবরদস্তি দখল করে একটি সরকার রয়েছে, তারা একটা সরকারকে ফেলে দিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ফেলে দিয়ে একটা ক্ষমতা দখল করে আছে, আর তার হাতে শেখ হাসিনাকে তুলে দেবে, এটা কখনো হয়? তাই শেখ হাসিনাকে যে ভারতের ফিরিয়ে দেওয়া, মানে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী, সেটার সম্ভাবনা জিরো, নেই। এখন প্রশ্ন হলো, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরবেন না? অবশ্যই ফিরবেন। শেখ হাসিনা কিন্তু বলেছেন, এই রায় হওয়ার পরেও বলেছেন যে তার যে শাস্তি দেবে তো ঠিক আছে, কত দম আছে, শেখ হাসিনা বলেছেন যে তিনি দেখবেন। তার যারা বিচার করছে, তিনি বলেছেন পরিষ্কার যে তাদের বিচার একদিন তিনি করবেন, সেটা আজ হোক কাল হোক। শেখ হাসিনা ক্লিয়ার বলছেন তিনি দেশে ফিরবেন এবং এই যে এই যে অবৈধ সরকারের সঙ্গে যারা যুক্ত, অবৈধ সরকারের বিচারের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে বিচারের মুখোমুখি করবেন শেখ হাসিনা। এ কথা কিন্তু পরিষ্কার শেখ হাসিনা বলেছেন। এবং শেখ হাসিনার যে ফাঁসি রায় দেওয়ার মাধ্যমে এই যে যাদেরকে আর কি মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার সরকার যে যাদেরকে ফাঁসি দিয়েছিল তার প্রতিশোধ নিচ্ছে, এটা মনে করছেন শেখ হাসিনা। তাই শেখ হাসিনা ফিরবেন এটা নিশ্চিত, তবে ওই বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তিনি ফিরবেন না, ফিরবেন তিনি রাজনৈতিকভাবে। আওয়ামী লীগ সেই পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি করছে এবং আরও করবে। তখন পরিবেশ পরিস্থিতি হবে যখন শেখ হাসিনা স্বমহিমায় বীর দর্পে বাংলাদেশে ফিরবেন এবং শেখ হাসিনা যেটা বলেছেন যে এই অবৈধ সরকারের সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে তিনি শাস্তির মুখোমুখি করবেন এবং এটাই কিন্তু হবে দুদিন আগে অথবা দুদিন পরে।